সালাম আলাইকুম। হ্যাঁ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, এখন শুনতে পাবেন রাসুলের শানে হুলিয়া নামার দোয়া।
হ্যাঁ, বলেন।
আল্লাহ আল্লাহ বলবান্দা নবী কর সার, নবীজির দিন দিনে রক্ষা নাহি আর দিনের নবী চারি সাহাবা নাম তারি শোনো, আবু বক্কর উমর ওসমান আলী এ চারজন। এই সারি কমে যে উম্মত জানিবে, রাসুলের সাফায়াত হতে দূরে সে থাকিবে। মোহাম্মদের হুলিয়া কহি মন দিয়ে শোনো, দিলে একিন করে পড়ো আর ইমান আনো। মোহাম্মদের হুলিয়া দেবা ভোরে ও সন্ধ্যায় পড়িবে, আখেরে দুজকের আগুন তার হারাম হইবে। গেরু রং ছিল নবীর, আল্লাহ কোরআনে বলেছে দিন দুনিয়া বাদশা করে তারে পাঠাইয়াছে। পেশানি কো সাদা ছিল রসুলের খোদার, মনে রেখো যদি সব বান্দা হবে পারা। আরেক সিয়াকত নাবিটক ছিল, সে হুজুর পয়দা হলো কিছু তা শোনো, খোদার নূরে নবী পদে একিন করে জানো। সে হুজুর পাক ছিল, ছায়া ছিল নাই, এই কথা কোরআনেতে বলেছেন মালিক সাই। তার মধ্যে একটি বয়ান করে যায়, কি কইব কহিতে নারী হাসরের গুণ, হাসরের দিন শুধু জ্বলিবে আগুন, সে আগুনে বান্দা সব দৌড়াইয়া ফিরিবে, তার মধ্যে খোদা কাজী হইয়া বসিবে। কাজী হইয়া খোদা তখন হিসাবও করিবে, নেকি পেলে খোদা তারে বেহেশতেতে দিবে। সেই দিনে বান্দা সব কাতির আগে যাবে, আপন দুঃখের কথা ফরিয়াদ করিবে, বলিবেন আল্লাহ তাআলা মোর কথা শোনো, কার উম্মত ছিলি তোমরা তাকে চিনিয়ে আনো, তাকে যদি আনতে পারো তোমরা চিনিয়া তোমাদের গুনাহ আমি দিব মাফ করিয়া। তাই হুলিয়া দেখিয়ে যে মহব্বত করে পড়ে, মরিলে বেহেশত যাবে, শোনো বেড়াদারে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। আপনি এই রাসুলের শানটা যদি পছন্দ হয় আপনারা সাবস্ক্রাইব করে দিন।